প্যারাসিটামলের অতিরিক্ত ডোজ খাওয়ার কারণে জীবন মৃত্যুর লড়াইয়ে আট সপ্তাহের শিশু। স্কটল্যান্ডের আয়ার শহরে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। মাত্র আট সপ্তাহ বয়সী একটি শিশু জোহান বর্তমানে গ্লাসগোর রয়্যাল হসপিটালের পেডিয়াট্রিক আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আর এই পরিস্থিতির জন্য দায়ী এক মারাত্মক চিকিৎসা ভুল। জোহান জন্মেছিল সাত সপ্তাহ আগেই প্রি ম্যাচিউর বেবি হিসাবে। মা হীরা মনসুরের জরুরি সিজারের পর প্রথম সন্তান হিসেবে বাবা আহাদুল হাসান এবং মা ছিলেন আনন্দে বিভোর। কিন্তু সেই আনন্দ খুব বেশি দিন স্থায়ী হয়নি। শিশুটি হার্নিয়ার সমস্যায় ভুগছিল। চলতি মাসের শুরুতে প্রথম অস্ত্রোপচার হয়, কিন্তু তার ঠিক এক সপ্তাহ পরেই পেট ফুলে ওঠে এবং স্থানান্তর করা হয় গ্লাসগোর রয়্যাল হসপিটাল ফর চিলড্রেনে। সেখানে দ্বিতীয় অস্ত্রোপচারের আগ মুহূর্তে ঘটে যায় ভয়াবহ এক ভুল। মাত্র পাঁচ পাউন্ড ওজনের শিশুটিকে বিশ মিলিগ্রামের বদলে দুইশো মিলিগ্রাম প্যারাসিটামল দিয়ে ফেলা হয়। হার্টবিট দুইশো ছাড়িয়ে গিয়েছিল। কাঁদতে চাইছিল কিন্তু আওয়াজ বের হচ্ছিল না। ঔষধের বিষক্রিয়া ঠেকাতে সঙ্গে সঙ্গে অ্যান্টিডোট অ্যান্টিডোজ দেওয়া হয়, এমনটাই বলেছেন রোহানের বাবা আহাদ। শিশুকে এক পাশে আলাদা ঘরে রাখা হয় পর্যবেক্ষণের জন্য, কিন্তু খিঁচুনি শুরু হয়। চিকিৎসকরা বলেছেন যে নবজাতকদের এরকম হতেই পারে। সন্দেহ থেকে বাবা আহাদ মোবাইলের ভিডিও করেন খিঁচুনির পরবর্তী দৃশ্যগুলো। এই ভিডিও চিকিৎসকদের চোখ খুলে দেয়। জোহানকে তাৎক্ষণিকভাবে স্থানান্তর করা হয় আইসিইউতে। বর্তমানে জোহান অচেতন। মস্তিষ্কে ফোলা ভাব দেখা গেছে। চিকিৎসকরা জানিয়েছে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে মস্তিষ্ক এবং দৃষ্টিশক্তি। এই ঘটনায় স্বাস্থ্য অধিদপ্তর স্বীকার করে ক্ষমাও চেয়েছেন। তারা বলেছেন পুরো বিষয়টি নিয়ে তদন্ত চলছে, পরিবারকে নিয়মিত আপডেট দেওয়া হবে। শিশুর চিকিৎসা এবং পরিবারের সমর্থনে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। সফেদ দেওয়ালের ভেতরে ঘটে যাওয়া এই ভুল কেবল একটি শিশুর জীবন নয়, প্রশ্ন তুলেছে হাসপাতালের নিরাপত্তা এবং দায়িত্বশীলতা নিয়েও। রুমানা রাখি, Runner Tv, London.